কৃষকের উপর খেয়াল রাখা লাগবে না, মিডিয়া কৃষকের পক্ষে
হ্যাঁ, প্রচুর খেয়াল রাখবেন। কৃষকই যদি আমার দেশে না বাঁচে তাহলে কার দিয়ে বাঁচাবেন?
না। এর আগে আমি ভিডিও করছি, আসলে বাংলাদেশে পেঁয়াজের দাম এই যে এই পাবনা ছাড়া তো পেঁয়াজ হয় না,
এক কেজি বেগুন কিনে খাচ্ছে আশি টাকা কেজি, এক কেজি পটল আনলে সত্তর টাকা কেজি, এলে সবজি এলে শুকনো মাল, হ্যাঁ এলে মশলা হিসেবে চলে।
আর এটা তো সবজি না, এটা হচ্ছে মশলা মশলা সেক্ষেত্রে আসলে দামটা অবশ্যই পাওয়া উচিত।
কৃষক পেঁয়াজ রসুনে যদি টাকা পায় তাহলে কৃষকের মনে ফুর্তি লাগে। সারা বছরের বেড়ে রাখিয়ে তো তাও অর্ধেক যা পয়সা মানুষ কি করবে? মানুষের এই আছে আর মধ্যে পিস, আর কোনো কিছুই নেই,
পাবনা জেলায় তো পিস ছাড়া আর অন্য বেশি কিছু আবাদ নাই।
অন্য কোনো অন্য কোনো আবাদ নাই।
আর এক বিঘে সর্বোচ্চ ভালো হলে ষাট মন, ষাট মন হয় না এই দেশি পেঁয়াজ,
ষাট মন হয় না ভাই, ওই চল্লিশ পঁয়তাল্লিশ মন পঞ্চাশ মন, আর যেগুলো কিং পিস যেটা ভালো হয় এটা ষাট মন হয়।
এটা ষাট মন হয়।
তাছাড়া দেশি পিসটা আপনার চল্লিশ মন পঁয়ত্রিশ মন অস্থির।
তাহলে পেঁয়াজের দানার এবার দানার কি খবর?
দাম আমরা রাজশাহী থেকে আনছিলাম, আগে একটু দাম কমে আনছিলাম, এখন দাম একটু বেশি।
কত করে আনছিলেন দানার?
আমরা আনছিলাম চব্বিশশো পঞ্চাশ টাকা পড়েছিল,
ও আগে আনলি পরে দাম কম পড়ে।
কম পড়ছিল মানে পরে।
দর্শক বন্ধুরা, আমি এখন আছি পাবনা জেলার কাশীনাথপুরে, যেটা আপনার প্রতি রবিবার এবং বৃহস্পতিবার এই যে বড় পেঁয়াজের হাট দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু সারা বাংলাদেশ পেঁয়াজ এই যে হাট থেকে কিনে ব্যাপারীরা, তারপর এই যে দেখতে পাচ্ছেন যে এই যে নাম লেখা, তারপর টাকে করে কিন্তু এই যে এই টাকগুলাতে কিন্তু পেঁয়াজ সারা বাংলাদেশের, বিশেষ করে ঢাকা অঞ্চলে, তারপর ঢাকার মধ্যে বিভিন্ন জায়গায় কিন্তু এই পেঁয়াজগুলো পাঠানো হয়ে থাকে। আজকের আমি আপনাদেরকে এই পেঁয়াজের কত করে কেনাবেচা হলো সেই বিষয়ে জানাচ্ছি। আজকের বাজার ছিল হচ্ছে পেঁয়াজ দেশি, যেটা দেশি আর সুপার কিং, সেটার দাম ছিল সবচাইতে যেটা ভালো বড় আকারের সাইজ, সেটার দাম ছিল কিন্তু আঠাশশো টাকা সর্বোচ্চ দেওয়া হয়েছে এবং এ পর্যায়ক্রমে সাতাশশো ছাব্বিশশো টাকা পর্যন্তও বিক্রি হয়েছে, এর নিচে বিক্রি হয় নাই। আজকে আমি তাদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে তারা আজকেই এই যে টাকগুলা দেখতে পাচ্ছেন, এই টাকগুলাতে করে কিন্তু ঢাকা পাঠাইয়া দিবে। এবং যারা আগামী দিনে পেঁয়াজের ব্যবসা করতে চান তাদের জন্য আমি জানিয়ে রাখি যে এই যে বস্তা প্রতি কিন্তু একশো বিশ টাকা করে নেওয়া হচ্ছে, একদম ঢাকা যে যে আড়ত পর্যন্ত বিক্রি করছে সেই আড়ত পর্যন্ত নিয়ে যেতে। এছাড়াও এখানে প্রত্যেকটা লিভারের উঠানো খরচ কিন্তু এর ভিতরেই। আর যদি আপনার সেখান থেকে নামানো হয় সেখানে কিন্তু প্রত্যেকটা বস্তার প্রতি কিন্তু আরও বিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত খরচ পড়ে যায়। কিন্তু ঢাকার শ্যামবাজারের কালকে আমি আপনাদেরকে জানাতে চাইছিলাম যে ঢাকা শ্যামবাজারের প্লাস হচ্ছে ঢাকার বিভিন্ন জায়গায় কি রেট পেঁয়াজের কি রেটে বিক্রি হচ্ছে সেই বিষয়ে আমি আজকে আপনাদেরকে আপডেট ভিডিও দেবো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।